নমস্কার বন্ধুরা, আমি একটা চটের বস্তার উপরে একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখুন ডিজাইনটা খুব ভালো আর অল্প সময়ের ভিতরে হয়ে যাবে, বেশি সময় লাগবে না এটা করতে। এটাকে আমি প্রথম শুরু করেছি একটা, তারপরে নিচে তিনটে, তারপরে একটা, তারপরে নিচে তিনটে, তারপরে দুটো, তারপর নিচে পাঁচটা, এখানে দুটো, এখানে একটা ঘর ছেড়ে একটা, এখানে দুটো, একটা ঘর ছেড়ে একটা, এখানে দুটো, একটা ঘর ছেড়ে দুটো, এখানে চারটে, এখানে চারটে, এখানে চারটে, এখানে তিনটে, এখানে দুটো। আবার এখান থেকে এই একটা নিচে, পরে তিনটে, তারপর দুটো, তারপর তিনটে, তারপর চারটে, তারপর একটা, তারপর দুটো, তারপর দুটো, তারপর একটা। তারপর এদিক থেকে এক দুটো নিয়ে এসছি, এদিক থেকে দুটো, এদিকে একটা, তারপরে দুটো, তারপর দুটো, তারপর একটা। এখানে নিচে দুটো, এপাশে নিচে একটা দিয়ে এইটা তুলে দিব। তারপরে নিচে তিনটে, তারপর নিচে তিনটে, তারপরে চারটে, তারপর দুটো। মাঝখানে একটা ঘর খালি ছিল দিয়ে দিচ্ছি। এখানে তিনটে, এখানে তিনটে, এখানে চারটে, এখানে দুটো, একই সেম। এখানে একটা, এখানে তিনটে, এখানে তিনটে, এখানে তিনটে, এখানে তিনটে, এখানে দুটো, এখানে একটা দিয়ে তৈরি করেছি এই ফুলটাকে। তারপরে আমি পাখিটাকে তুলেছি, এই যে এই নিচে থেকে নিয়ে গেছি, নিয়ে নিচ্ছি ছটা, তারপর নিচে তিনটে, লেজটা এখানে বেরিয়ে এসেছে একটা। তারপরে আবার 1 2 3 4 5 ছটা, আবার ছটা, আবার ছটা, পরে পাঁচটা, তারপরে চারটে, চারটে, তারপর পাঁচটা, তারপর আবার পাঁচটা, ছটা, এই চোখটা ধরে, তারপর পাঁচটা, তারপর তিনটে দিয়ে পাখিটাকে কমপ্লিট করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে।